ওলামায়ে আরব বলেন সিগারেট এটা পান করা মাকরুহ তাহরিমা, এটা হারাম। এটা কি? তার কারণ হচ্ছে এটা মানুষের জীবনকে ধ্বংস করে, এটা খাওয়ার দ্বারা মানুষ আত্মহত্যার দিকে যায়, সেজন্য এটা হারামের অন্তর্ভুক্ত। বেচাটাও হারাম, বেচাটাও কি? উলামায়ে আরবের মতে বিড়ি সিগারেট হারাম, মাকরু টাকরু না, হারাম। সিগারেট হালাল কি হারাম ওটা পরের বিতর্ক। না, আমার কথা বিড়ি সিগারেট সুখাদ্য না কুখাদ্য? আল্লাহর নির্দেশ শুধু হালাল খাওয়া না সুখাদ্য খাওয়া? স্বাস্থ্যসম্মত, শক্তিবর্ধক। কিন্তু বিড়ি সিগারেটটা স্বাস্থ্যসম্মত না অস্বাস্থ্য সম্মত? সুখাদ্য না কুখাদ্য? শক্তিবর্ধক না শক্তি ধ্বংসকারী? এমনি তো বোঝা যায় হালাল হারাম জানার দরকার নাই, এটা তৈয়ব না, ঠিক না? এবার আসেন, এটা যে শুধু কুখাদ্য তা না, এটা হারামও। তার প্রথম কারণ হচ্ছে ইন্নাল মালাইকাতা তাতাআজ্জি মিম্মা ইয়াতাআজ্জি মিনহু ইবনু আদম। বনি আদম যে জিনিসে কষ্ট পায় আল্লাহর ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়। বিড়ি সিগারেট টানলে পাশের মুসলমানের কষ্ট হয় কিনা বলেন? ফেরেশতার কষ্ট হয় কিনা? ফেরেশতাকে কষ্ট দেওয়া জায়েজ না না জায়েজ? চেইন স্মোকার, নিয়মিত যারা বিড়ি সিগারেট খায় ওদের মুখ থেকে আমি দেখছি ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। আলেম ওলামা দেখলে মুখে একটা চকলেট দেয়, তখন নিকোটিনের গন্ধ আর চকলেট মিলে আর উদ্ভট গন্ধ হয়। এটা একটা কারণ যে ফেরেশতা কষ্ট পায়। আবার মুসলমানকে কষ্ট দেওয়া কি জায়েজ না না জায়েজ? যে বিড়ি সিগারেট খাচ্ছে কষ্ট তো সে করতেছে না, আরেকজনকে দিচ্ছে। দুই, আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এজন্য আত্মহত্যা করা কি জোরে বলতে হবে। এখন যে সিগারেট খায় নিয়মিত সে তো ধীরে ধীরে আত্মহত্যার দিকে যায়, কথা বলে না। নিজের ক্ষতি নিজে করা কি হারাম। বিজ্ঞানীরা দেখেছে চারটা সিগারেটে যেই পরিমাণ নিকোটিন আছে তা যদি একটা গ্লাসে ভিজায় কেউ খায় তাৎক্ষণিক তার মৃত্যু হবে। কয়টা কারণ পেলেন হারামের? কথা বলেন। তিন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী কি? শয়তানের ভাই। তো এই যে মুবাজ্জির, সিগারেটের চেয়ে বড় অপচয় আছে? আপনি টাকাগুলো দিয়ে আগুনে পুড়তেছেন, টাকা দিয়ে জিনিস কিনলেন আগুনে পুড়তেছেন। যে লোকটা ভ্যানসন সিগারেট খায় এমন লোক আছে ডেলি এক প্যাকেট ভ্যানসন লাগে, এক প্যাকেটের দাম কত? হ্যাঁ খাও খাও, এক প্যাকেট তিনশো না তিনশো। এখন যে ডেলি এক প্যাকেট খায় ওর তো মাসে দশ হাজার টাকা ভ্যানসন লাগে। এই দশ হাজার টাকা এক পয়সার উপকার তার হয়? দশ হাজার টাকা সে কি করলো? কয়টা কারণ পেলেন? চার নাম্বার, আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন জাহান্নামীদের মুখে আগুন জ্বলবে সবসময়। যারা সিগারেট খায় ওদের মুখে কি জ্বলে? তাশাব্বুহ বিআহলিন নার, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যায়।
আমার একটা আত্মীয় হচ্ছে সিগারেট কোম্পানিতে, মানে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে চাকরি করে। এই চাকরিটা কি মানে এটা কি হালাল হবে?
হুম,
মানে মেকানিক্যালি চাকরি করে উনি।
ধন্যবাদ আপনাকে। এরকম একটা বিষয় কিন্তু সেটি হচ্ছে আমরা দেখেন তো একটু যে কোনো কোম্পানিতে সিগারেট কোম্পানি চাকরি করছে, সিগারেট এগুলি।
আসলে ব্যাপার হলো যে যা হারাম তা উৎপাদন করা হারাম, তা বিক্রি করা হারাম, সহযোগিতা করা হারাম।
আপনি সিগারেট টাইনা ঘরে গেছেন, বেচারি বলতেও পারেন আপনার মুখের গন্ধ যে তার সহ্য হয় না। ভাই, এটা একজন একটা মানুষকে আপনি কষ্ট দেওয়া, বিবিত পরে একটা মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন।
সিগারেট টানা যাবে না, এগুলো জাহান্নামের খাদ্য। সিগারেট কিসের খাদ্য? আচ্ছা আইসা পড়ছে তো বলেই দিই, জাহান্নামের খাদ্য যে দেখেন তো মিলেনি। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামীদের খাদ্যের মধ্যে একটা খাদ্য হলো দরি' নামক খাদ্য। কি খাদ্য বলতে হবে সবাই? দরি'। বিড়ি খোররা এবং বিড়ি খোর ছাড়া সবাই জোরে কর, কি নাম? দরি। জাহান্নামের একটা খাদ্যের নাম হলো দরি। এটা সূরা গাশিয়ার ছয় নম্বর আয়াত। সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে কি হবে? ছয় নম্বর আয়াতে বললেন জাহান্নামীদের একটা খাদ্যের নাম দরি। এখন সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে যা হবে কি হবে? এক, লা ইউসমিনু, এই খাদ্যটা মানুষের স্বাস্থ্য বাড়ায় না। দুই নম্বর ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধা নিবারণ করে না। এবার আমি বলবো আপনারা জবাব দিলেন, বলেন তো দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না? স্বাস্থ্য। আর কি নিবারণ করে না? আবার দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না, কি নিবারণ করে না? আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার একমাত্র একটা খাদ্যের নাম হলো বিড়ি। এই বিড়ি মানুষের স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধা নিবারণ করে না, অতএব এটা জাহান্নামের দরি নামক খাদ্যের সাথে মিলে যায়। হ্যাঁ, আল্লাহ বলছে দরি কি আজীব কথা, লা ইউসমিনু, এটা স্বাস্থ্য বাড়ায় না, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধাও নিবারণ করে না। আজীব কথা তো, দুনিয়াতে এমন কি খাদ্য আছে স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না? এই যে বিড়ি সিগারেট স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে যে খাদ্য দরি, এটার সাথে দেখেন তো দুনিয়ার বিড়ির মিল আছে না নাই? আর খায় না।
তো এই জন্য ধূমপান ইসলামের যে মূলনীতি, একটা হলো খাবাইস, খাবিস, যেটার ভিতরে খুব গন্ধ, এগুলো হারাম করেছেন আল্লাহ। দুই নম্বর অপচয়, তিন নম্বর ক্ষতিকর, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেটা দিয়ে ক্ষতি হবে নিশ্চিত, এটা তোমরা করো না, এমনকি ওটা কিন্তু নাজায়েজ হয়ে যায়।